মা হচ্ছেন বাংলা সিনে জগতের এক সময়ের শীর্ষ নায়িকা অপু বিশ্বাস। তবে সেই সন্তান বৈধ নয়, অবৈধ সন্তানের মা হতে চলেছেন বাংলাদেশের এই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। মোট কথা হচ্ছে বৈধ হোক আর অবৈধ হোক, অপু মা হচ্ছেন, এটাই ফাইনাল। ঘাবড়ানোর কোনো কারণ নেই পাঠক, অপু অবৈধ সন্তানের মা হচ্ছেন ঠিকই, তবে সেটা বাস্তবে নয়, সিনেমার পর্দায়। আগামী বছরের শুরুতে নাম ঠিক না হওয়া একটি ছবিতে এমনই এক চরিত্রে পর্দায় হাজির হচ্ছেন বাংলা ছবির এই জনপ্রিয় নায়িকা। ছবির পরিচালক সূত্রে এমন খবর জানা গেছে। ছবিতে অভিনয়ের জন্য ইতিমধ্যে তিন লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন অপু বিশ্বাস। দেশের চলচ্চিত্রে অপু বিশ্বাস বেশ কয়েক বছর ধরে শীর্ষ নায়িকা হিসেবে রাজত্ব করছেন। তবে এক সময় সেই জনপ্রিয়তা একটু হলেও ভাটা পড়েছে তার। শাকিব খান নির্ভর হওয়াতেই এমনটা ঘটেছে বলে মনে করেন অপুর সমালোচকরা, যার কারণে অপুর এখন মন্দা সময় বলা যায়। সেই সময় মন্দা কাটাতে আগামী বছরের ওই ছবিটি হতে পারে অপুর জন্য তুরুপের তাস। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগৎ এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।